এখন আমরা দেখব টঙ্গী রেলওয়ে সেতু বা তুরাগ রেলওয়ে সেতু এবং ফায়দাবাদ উত্তরা থেকে মোরকুন টঙ্গী গাজীপুর পর্যন্ত ছয় লাইনের রেল লাইন নির্মাণ কাজের আপডেট ভিডিও। প্রকল্পের নাম Construction of third and fourth dual gauge line in Dhaka Tongi and D G double line Tongi Joydebpur. মূল উদ্দেশ্য ঢাকার পাশে ট্রেনের ঘনত্ব কমানো, যাত্রী ও মালবাহী ট্রেনের সক্ষমতা বৃদ্ধি।
প্রকল্প পরিসর মূল পয়েন্ট: ঢাকা টঙ্গী রুটে প্রায় আটচল্লিশ দশমিক আট কিলোমিটার নতুন ডুয়াল গেজ ট্র্যাক। প্রধান লাইনের কাছাকাছি পঁয়তাল্লিশ কিলোমিটার প্লাস লুপ বা সাইডিং প্রায় তিন দশমিক আট কিলোমিটার। টঙ্গী জয়দেবপুর সেকশনে আলাদা প্রায় বারো দশমিক দুই আট কিলোমিটার কাজ করা হয়েছে। এই নদীটি হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীর বাম পাশে অর্থাৎ উত্তর পাশে হচ্ছে টঙ্গী, গাজীপুর জেলা, আর ডান পাশে অর্থাৎ দক্ষিণ পাশে হচ্ছে উত্তরা, ঢাকা জেলা। তুরাগ নদীর এই স্থানে নির্মাণ করা হয়েছে চার লাইনের টঙ্গী রেলওয়ে ব্রিজ।
আঠারোশো পঁচাশি সালে ঢাকা স্টেট রেলওয়ে নারায়ণগঞ্জ থেকে ময়মনসিংহ পর্যন্ত একশো চৌচল্লিশ কিলোমিটার রেলওয়ে লাইন নির্মাণ করে এবং একই সাথে এই রেলওয়ে লাইনটি চালু করা হয়েছিল। দু হাজার এগারো সালে ঢাকা থেকে টঙ্গী পর্যন্ত দুই লেন রেল লাইনকে চার লেন রেল লাইনে উন্নীত করার জন্য তৃতীয় ও চতুর্থ লাইন নির্মাণের পরিকল্পনা করা হয় এবং একই সাথে টঙ্গী রেলওয়ে স্টেশনের দুটি প্ল্যাটফর্ম ও স্টেশন ভবনটি নতুন রূপে নির্মাণের পরিকল্পনা করা হয়। বর্তমান অগ্রগতির সম্মিলিত উৎস অনুযায়ী সরকারি অগ্রগতি রিপোর্ট ও সাম্প্রতিক বিশ্লেষণে দেখা যায়, প্রকল্পটির শুরু অনুমোদিত হয়েছিল দু হাজার বারো সালে, বাস্তব কাজ অনেক পরে দু হাজার উনিশ থেকে শুরু এবং সময়সীমা বারবার বাড়ছে। এতে বাস্তব কাজ ও আর্থিক অগ্রগতি ধীর গতিতে হয়েছে। টঙ্গী রেলওয়ে ব্রিজ থেকে রেলওয়ে লাইন ধরে আমরা এখন চলে আসছি স্টেশন রোড ঘোড়াশাল রাস্তায়। সামনে দেখা যাচ্ছে রেলওয়ে ওভারপাস এবং এর পরেই রয়েছে Tongi railway junction station.
Tongi junction railway station. এই স্টেশনটি হল গাজীপুর জেলার টঙ্গীতে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। স্টেশনটিতে দুটি ডুয়েল গেজ লাইন এবং দুটি প্ল্যাটফর্ম রয়েছে। টঙ্গী ভৈরব আখাউড়া লাইন এই স্টেশন থেকে শুরু হয়। প্রকল্পে প্রধান বাধা ও দেরির কারণ। এক, খরচ বৃদ্ধি ও ডিজাইন পরিবর্তন। প্রাথমিক অনুমোদিত ব্যয় কয়েকবার বৃদ্ধি পেয়েছে। সেতু ব্রিজে ট্র্যাক সংখ্যা বাড়ানো, ব্রিজের ভার্টিক্যাল ক্লিয়ারেন্স সংশোধন ইত্যাদি অতিরিক্ত খরচ যোগ করেছে। দুই, তথ্যগত ও পরিকল্পনাগত দুর্বলতা। প্রাথমিক পর্যায়ে পূর্ণ ফিজিবিলিটি বা ডিটেল ডিজাইন না করে প্রকল্প নেওয়ার কারণে মাঠের কাজে বড় বড় পরিবর্তন করতে হয়েছে। ফলাফল, সময় ও খরচ উভয় বাড়ছে।
তিন, জমি অধিগ্রহণ, ইউটিলিটি রিলোকেশন ও পরিবহন ব্যবস্থাপনা। ঢাকার ভেতরে সংরক্ষিত ও জনবহুল এলাকায় কাজ করার জটিলতা।
ফায়দাবাদ উত্তরা থেকে শুরু করে টঙ্গী রেলওয়ে সেতু হয়ে টঙ্গী জংশন রেলওয়ে স্টেশন পর্যন্ত সকল কাজের অগ্রগতি দেখে আমরা এখন চলে আসছি মরকুন টঙ্গী গাজীপুর অংশে। এখান থেকে রেল লাইনটি দুই দিকে বিভক্ত হয়ে ডানের রেল লাইনটি চলে গেছে নরসিংহদি হয়ে আখাউড়া থেকে সিলেট, চট্টগ্রাম ও কক্সবাজার পর্যন্ত এবং সোজা রেল লাইনটি চলে গেছে ধীরাশ্রম হয়ে জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন থেকে যমুনা সেতু ও ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা পর্যন্ত। দেখা যাচ্ছে টঙ্গী জংশন রেলওয়ে স্টেশন পর থেকে জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন পর্যন্ত বিদ্যমান একটি লাইনের পাশে নতুন করে আরেকটি লাইন নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। তবে টঙ্গী ও জয়দেবপুর স্টেশন অংশে সংযোগ কাজটি শেষ না হওয়ায় ডাবল লাইন ডুয়েল গেজ লাইনের সম্পূর্ণ সুবিধে ভোগ করা যাচ্ছে না।
দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।